বাছুর পায়ে কেমন খুশি আপনি?
বাছুর ভাই খুব খুশি, কিন্তু কি করবো, জ্বালা দুধ দিইনি গরু।
খুব খুশি।
লাল গাবলার ভিতর দিয়ে তুই আর এই টুকু টুকু বিশে লেগে বাছুর দুধ চাইল না,
হ্যাঁ, ও যত বাছুর তো কঠিন বাছুর আছে, এদিক ঘুরে নিয়ে আসেন জেনে। বাছুরের বয়স কয়দিন হচ্ছে?
1.5 মাস হচ্ছে।
1.5 মাস। আরে বাপরে, 1.5 মাসে বাচ্চা, তো মনে হচ্ছে যে 4 মাসে বাচ্চা।
4 মাসে 1.5 মাস বাছুর দুধ পেতে তো দেখতেন অবস্থা কি হতো।
হ্যাঁ, একটু ই করে দেন, নাভি, চুট, কান, পার গিরে, ওই বডি সব দিক দিয়ে তো কঠিন বাছুর হয়েছে। এ বাছুর দুধ ছাড়াতে দিতে 1 লাখ হয়ে যাবে না।
ওর মারে তো সুবিধা দেবে
মার কৃমির ওষুধ টষুধ করা আছে?
বাছুরের না, এর মা কবল হয়ে
না, ওর মার। বাছুর পায়ে কেমন খুশি আপনি?
বাছুর ভাই খুব খুশি, কিন্তু কি করবো, জ্বালা দুধ দিইনি গরুর,
খুব খুশি। তো দুধ বৃদ্ধি করার জন্য ওষুধপাতি করে নিতে পারতেন।
ওর কিচ্ছু হবে না, ও দুধই নেই না।
দুধ না, তাহলে আপনার এই গরু যে দুধ হয় না, তাহলে এর ভালো একটা বাছুর দিয়েও তো মুশকিল।
না, ওর ভালো বাছুর নেবো না তো আর আমি, ও গরুই আমি আর রাখবো না, আর গরুই রাখবো না।
তো এই বাছুরটা যদি দুধ পাইতো তাহলে কঠিন বাছুর হয়ে যেত। তো বাছুর এমনিও খুব ভালো হবে না, আপনি ছাল খাওয়াবেন, ছাল,
বাছুর আরো এতখানি উঠে শাল এই যে ঘাস ধরিনি তখন ভালো, দু একটা
ঘাস ধরার দরকার নেই তো।
দাঁড়াও, ওই ওই রাত্রি যে শাল গাবলার ভিতর দিয়ে তুই আর এই টুকু টুকু বিশে লেগে আছে
আপনি এখন এর জিভেই ছাল ডলে ডলে দেবেন, আর আমি আপনি কিছু ও যত দ্রুত ওর পাকস্থলী আঁশ খাবারের জন্য উপস্থিত হবে ততই ওর জন্য মঙ্গল। এবং এর হলে ই দেওয়া হবে, বুঝছেন, কৃমির হলে সিরাপ আর ভিটামিন ওষুধ লিখে দেবেন, এটা খাওয়াবেন।
এর।